বিএসএফ এর গুলিতে মৌলভীবাজারে স্বর্ণা দাস নিহতের রেশ না কাটতেই এবার প্রাণ গেছে চা শ্রমিক গোপাল ভাগতির। উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এখন দিশেহারা তার পরিবার। পতাকা বৈঠকে এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে বিজিবি, আর বিচার দাবি করেছে জাতীয় নাগরিক কমিটি।
মৌলভীবাজারের বড়লেখার সমনবাগ চা বাগানের শ্রমিক গোপাল ভাগতি বাগানে কাজের পাশাপাশি পাহাড় থেকে বাঁশ এনে বিক্রি করতেন। প্রতিদিনের মতো গেল শনিবারও স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছিলেন পাহাড়ে, কিন্তু এবার আর বাড়ি ফেরা হয়নি গোপালের। দুই সন্তানকে নিয়ে এখন দুই চোখে অন্ধকার দেখছেন তার স্ত্রী।
আর আমার পুয়া পুরি যে এতই পড়ায়, পড়ালেখা করায়, আমার সংসার চলায়, কিন্তু কেমনে চলায় আমি এটা করতে পারতাম না। দৈনিকে আনিয়ে আমার পাঁচশো টাকা দেই, বাঁশ আনিয়া বিক্রি করে, আর এমনি তো তোলা ফুলো আছে।
সেদিন গোপালের সাথে পাহাড়ে গিয়েছিলেন আরও দুজন। বেঁচে ফিরেছেন প্রতিবেশী সুজন ভাগতি। নিজে পালিয়ে আসতে পারলেও গোপালকে বাঁচাতে পারেননি। এমন নির্মম মৃত্যুকে যেন মেনে নিতে পারছেন না কেউ।
ওনারা দুইজন আসলো আগে আর আমি আসলাম পিছনে। আর স্যার তারা আগে থেকে আমাকে ডেকে বলেছে যে সুজন তুমি ভেগে যাও, বিয়ে সাহেব আইতে আসে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
আমরা দূর থেকে দেখতেছি এগুলো রাস্তা রক্ত, এগুলোতে রক্ত পড়াইলো, এগুলোই আমরা দেখে আমরা এখান থেকে ঘুরে চলে আসছি।
আমরা চাইব যে এই যে সীমান্ত হত্যা, নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, সেটা আন্তর্জাতিক মহলে সরকার এই একটা দাবি তুলুক, যাতে আমাদের আর আর একটা মানুষও যাতে এই হত্যাকাণ্ডের শিকার না হয়।
বাইশে ডিসেম্বর বড়লেখা সমনবাগ চা বাগানের ভারতীয় সীমান্তের জিরো লাইন থেকে গোপাল ভাগতির মরদেহ উদ্ধার করা হয়। শরীরে পাওয়া গেছে নয়টি গুলির চিহ্ন।
ওইখান থেকে বিজিবির সহায়তা আমরা লাশটা নিয়ে আসি। নিয়ে আসার পর আমরা পুলিশ লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি। পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া গেলে বিষয়টি সম্পর্কে আরও নিশ্চিত হওয়া যাবে।
এ বিষয়ে বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে প্রতিবাদ জানানো হয়েছে। এছাড়া বিজিবি ও পুলিশের সঙ্গে সমন্বয় করে তদন্ত চলছে বলে জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের যারা বিজিবি টিম দায়িত্বে আছেন এবং আমাদের অফিসার ইনচার্জ আছেন, তো আমরা সমন্বয় করে বিষয়টা তদন্তের মাধ্যমে সত্যি ঘটনাটা বের করার জন্য চেষ্টা করছি।
মৌলভীবাজারের পাঁচটি উপজেলাতেই আছে ভারতের সাথে সীমান্ত। এসব সীমান্তে বিএসএফের গুলিতেই মাঝে মধ্যেই ঘটে হতাহতের ঘটনা। D B C news desk.